প্রভু, আমাদের মনকে শান্ত করো এবং তোমার ইচ্ছার প্রতি মনোযোগ দিতে সাহায্য করো। ঈশ্বর, আমাদের চিন্তা ভাবনাকে তোমার পথে পরিচালিত করো, যেন আমরা তোমার ইচ্ছানুযায়ী জীবন যাপন করতে পারি। প্রভু, আমাদের সাহায্য করো, যেন আমরা আমাদের চিন্তা ভাবনা থেকে মুক্তি পেতে পারি এবং তোমার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারি। ঈশ্বর, আমরা আমাদের মনের চিন্তা ও উদ্বেগকে তোমার হাতে সমর্পণ করি। আমাদের শান্তি ও স্বস্তি দাও। প্রভু, আমাদের সাহায্য করো, যেন আমরা তোমার প্রতি বিশ্বাস স্থাপন করি এবং তোমার ইচ্ছানুযায়ী জীবন যাপন করি। এই প্রার্থনাগুলি আপনাকে আপনার চিন্তা ও উদ্বেগ দূর করবে এবং ঈশ্বরের প্রতি আপনার মনোযোগকে উন্নতি করতে সাহায্য করবে। এছাড়াও বাইবেলের কিছু আয়াত রয়েছে যা আপনার চিন্তা ও মনকে শান্ত করবে। প্রিয় ভাই বোন, তোমাদের চিন্তার জন্য উদ্বিগ্ন হইও না, কারণ যা তোমরা চাও তাই ঈশ্বর দিতে পারেন। মথি 6:30 তা বলা হয়েছে যে তোমাদের হৃদয়ে যত্ন নিতে হবে, তাই তোমরা ঈশ্বরের প্রতি মনোযোগ দাও। হিতোপদেশ 4:23 তা এই আয়াতগুলি আপনাকে মনে রাখতে সাহায্য করবে যে ঈশ্বর আপনার চিন্তা ও উদ্বেগ প্রতি মনোযোগ দেন এবং তিনি আপনাকে সাহায্য করবে। কোনো কিছুর জন্য উদ্বিগ্ন হইও না, বরং সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি মাধ্যমে ধন্যবাদ সহকারে তোমাদের অনুরোধ ঈশ্বরের কাছে প্রকাশ করো। আর ঈশ্বরের শান্তি, যা সমস্ত বোধগম্যতার অতীত, তা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করবে। প্রিয় ভাই বোন, তোমাদের সমস্ত চিন্তা তার উপর ফেলো, কারণ তিনি তোমাদের জন্য চিন্তা করেন। কারণ ঈশ্বর আমাদের যে আত্মা দিয়েছেন তা আমাদের ভীতু করে না, বরং শক্তি, প্রেম এবং আত্মসংযম দান করে। তাই তোমরা আগামীকালের জন্য চিন্তা করো না, কারণ আগামীকাল নিজের জন্য চিন্তা করবে। প্রতিদিনের নিজস্ব সমস্যা যথেষ্ট। তাই তোমরা ভয় করো না, কারণ আমি তোমার সাথে আছি। নিরাশ হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তিশালী করব এবং তোমাকে সাহায্য করব। আমি আমার ধার্মিক ডান হাত দিয়ে তোমাকে ধরে রাখব। হে ঈশ্বর, যে ভাই বোনদের মন স্থির, তুমি তাদের পূর্ণ শান্তিতে রাখবে, কারণ তারা তোমার উপর নির্ভর করে। প্রিয় ভাই বোন, তোমরা শক্তিশালী ও সাহসী হও। ভয় পেও না, হতাশ হইও না, কারণ তুমি যেখানে যাও না কেন, আমাদের ঈশ্বর সদাপ্রভু তোমার সঙ্গে থাকবেন। তোমার চিন্তা ভাবনা সদাপ্রভুর উপর অর্পণ করো, তিনি তোমাকে ধরে রাখবেন। তিনি কখনো ধার্মিকদের বিচলিত হতে দেবেন না। আশার ঈশ্বর আমাদের সকলকে আনন্দ ও শান্তিতে পূর্ণ করুন।